ভেতরে আসতে পারি স্যার? এসেই তো পড়েছেন, বসুন, বলুন আপনার কি দরকার? দরকার তো অনেক কিছুই, কিন্তু কোথায় পাই বলুন? বেশি কথা না বলে বলুন কি দরকার। সকালে টিফিন খাওয়ার জন্য ডিম পাউরুটি দরকার। রাস্তার ধারে ঠেলা গাড়িতে যান। দুপুরে লাঞ্চ খাবার জন্য মাছ ভাত দরকার। হোটেলে যান। রাত্রে ডিনারের জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন দরকার। রেস্টুরেন্টে যান। পরার জন্য জামা কাপড় দরকার। শপিং মলে যান। ভালো করে ঘুমানোর দরকার। সিনেমা হলে যান। একটু নিরালা নির্ঝুম জায়গায় বেড়াতে যাওয়ার দরকার। তাহলে শ্মশানে যান। এইসব সমস্যা নিয়ে এখানে এসেছেন কেন? জানেন না এটা পুলিশ স্টেশন? আমি কি একবারও বলেছি এটা রেল স্টেশন? বলুন আপনার সমস্যাটা কি? সমস্যা কি শুধু একটা? বেশ, আপনার যে কটা সমস্যা আছে বলুন। এই কিছুদিন ধরে চোখে একটু কম দেখছি, কানে একটু কম শুনছি, খাসির মাংসর হাড় চেবাতে গেলে দাঁতে একটু ব্যথা লাগছে, মাছ মাংস ডিম একসাথে খেলে পেটে গ্যাস হয়ে যাচ্ছে। অনেক সমস্যা স্যার, অনেক সমস্যা। আরে এটা ডাক্তারখানা নয়, এটা পুলিশ থানা। পরিষ্কার করে বলুন এখানে কেন এসেছেন? স্যার কমপ্লেন করতে এসেছি, কমপ্লেন। আচ্ছা বুঝলাম, এবার বলুন কি জন্য, কার জন্য কমপ্লেন করবেন? আমার গাছের সব নারকেল চুরি হয়ে গেছে স্যার। বেশ, নাম বলুন। কার নাম বলবো স্যার? চোরের নাম? না, আপনার নাম বলুন। আমার তো অনেক নাম, কোন নামটা বলবো স্যার? অনেক নাম তার মানে? হ্যাঁ স্যার, দাদুটাকে বাঁকা বলে, ঠাকুমাটাকে সোজা বলে, বাবাটাকে আলু বলে, মাটাকে কালু বলে, কোন নামটা বলবো স্যার? আপনার সব সার্টিফিকেটে কি নাম আছে বলুন। সেও তো অনেক নাম। রেসিডেন্ট সার্টিফিকেট আছে ঘটু, ইনকাম সার্টিফিকেটে আছে পটু, স্কুল সার্টিফিকেটে আছে মোটু। বাপরে বাপ, আপনার জন্ম সার্টিফিকেটে কি নাম আছে বলুন? জন্ম সার্টিফিকেটে। জন্ম সার্টিফিকেটে জন্ম সার্টিফিকেটে আছে Potai lake government. Potai lake government মানে এটা আবার কোনো নাম হলো? পটাই লেক গভর্নমেন্ট কেন হবে না স্যার? পটাই হলো ফার্স্ট নেম, লেক হলো মিডিল নেম, আর গভর্নমেন্ট হলো সার নেম, মানে টাইটেল। ইন্টেলিজেন্ট লোকরাই বুঝতে পারবে। দেখি আপনি কত ইন্টেলিজেন্ট। বুঝেছি, পটাই লেক গভর্নমেন্ট মানে পটাই চরণ সরকার, তাই তো?
একদম ঠিক ধরেছেন, লেগ মানে চরণ আর গভর্নমেন্ট মানে সরকার। কেয়া বাত হ্যায়। আপনার বাবার নাম? স্যার কোন বাবার নাম বলবো? সে কি, আপনার কটা বাবা? কেন দুটো? মানুষের আবার দুটো বাবা হয় নাকি? আমি কিন্তু একদম ইয়ার্কি পছন্দ করি না। হ্যাঁ স্যার হয়, কারো কারো একটা বাবা, আবার কারো কারো দুটো বাবা। সেটা আবার কেমন শুনি? স্যার যারা বিয়ে করেনি তাদের একটাই বাবা, মানে নিজের বাবা, আর যারা বিয়ে করেছে তাদের দুটো বাবা, মানে নিজের বাবা আর শ্বশুর বাবা। তাই আমি জিজ্ঞাসা করছি কোন বাবার নাম বলবো, নিজের বাবার নাম নাকি শ্বশুর বাবার নাম? আপনার নিজের বাবার নামটাই বলুন। আমার নিজের বাবার নাম হলো ব্ল্যাক লেগ গভর্নমেন্ট। বুঝে গেছি, ব্ল্যাক লেগ গভর্নমেন্ট মানে কালো চরণ সরকার, তাই তো? হ্যাঁ স্যার একদম ঠিক ধরেছেন, আপনি কত ইন্টেলিজেন্ট স্যার। ঠিক আছে ঠিক আছে, আমার সম্পর্কে আর বেশি বলতে হবে না। তো আপনি এখন আছেন কোথায়? কেন, থানায় আছি, আপনার সামনে বসে। আরে সেটা বলছি না, বলছি আপনি কোথায় থাকেন, মানে আপনার বাড়ি কোথায়? স্যার আমার বাড়ি, আমার বাড়ি হলো lemon garden five head মোড়। লেমন গার্ডেন ফাইভ হেড মোড়। আমার কুড়ি বছরের সার্ভিস লাইফে এমন জায়গার নাম তো কোনোদিন শুনিনি, ভালো করে বলুন। লেমন গার্ডেন ফাইভ হেড মোড় মানে হলো লেবু বাগান পাঁচ মাথা মোড়। সেটা এখান থেকে কত দূর? স্যার বাসে করে যাবেন নাকি হেঁটে যাবেন? আমি বাসেও যাব না, আমি হেঁটেও যাব না, আমি আমার গাড়িতে যাব। মোটর সাইকেলে যাবেন নাকি চার চাকায় যাবেন? আমি আমার চার চাকা সার্ভিস গাড়িতে যাব। বোলেরো গাড়িতে যাবেন নাকি জিপ গাড়িতে যাবেন? আমি বোলেরো গাড়িতেই যাব। গাড়িটা নিজে চালাবেন নাকি ড্রাইভার চালাবে? ড্রাইভার চালাবে, ড্রাইভার। ড্রাইভারটা ইয়ং নাকি বুড়ো? ড্রাইভার আবার ইয়ং বুড়ো দিয়ে কি হবে? ইয়ং ড্রাইভার হলে তিরিশ মিনিটে পৌঁছে দেবে, আর বুড়ো ড্রাইভার হলে এক ঘন্টা লাগাবে। এবার বলুন, আপনার গাছের নারকেলগুলো দিনে চুরি হয়েছে নাকি রাতে চুরি হয়েছে? স্যার রাতে চুরি হয়েছে। তখন আপনি কি করছিলেন? স্যার তখন আমি রাতে খেয়ে দিয়ে ঘরের বারান্দায় বসে একটা বিড়ি খাচ্ছিলাম। আপনি জেগে থাকা সত্ত্বেও চুরি হয়ে গেল? আমিও কাল রাত থেকে সেটাই ভাবছি, আমি জেগে থাকা সত্ত্বেও আমার গাছের নারকেল চুরি হয়ে গেল। আপনি চুরি হওয়াটা দেখেছেন? তাহলে আর বলবো কি, একদম আমার চোখের সামনেই হয়েছে, আমার এই নিজের চোখের সামনেই হয়েছে। আপনার চোখের সামনে চুরি হয়ে গেল আর আপনি কিছুই বললেন না, কি আশ্চর্য!
আমি তখন বিড়ি টানছিলাম আর ভাবছিলাম। কি ভাবছিলেন শুনি? চোরটা আমার পাঁচিলের দরজা খুলে আস্তে আস্তে আমার বাগানে ঢুকলো। তারপর আমি তখন বিড়িতে একটা টান দিয়ে ভাবছি আর দেখছি। তারপর চোরটা চারিদিকে তাকালো, কেউ আছে কিনা দেখলো। আমি তখন বিড়ির আগুনটা হাতের মধ্যে লুকিয়ে রাখলাম আর ভাবতে শুরু করলাম, দেখি ও কি করে। তারপর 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 চোরটা বাদরের মতো লাফিয়ে লাফিয়ে গাছে উঠলো। গাছে উঠে প্রথমেই একটা ডাব কেটে তার জলটা খেললো। তারপর এক এক করে সব ডাব আর নারকেলগুলো নিচে ফেলতে লাগলো। তখনও আপনি ভাবছেন? হ্যাঁ, তখনও আমি ভাবছি আর বিড়ি টানছি। তাহলে তখন আপনি চিৎকার করলেন না কেন? চিৎকার করলে তো চোরটা পালিয়ে যাবে আর আমার গিন্নির কাঁচা ঘুমটা ভেঙে যাবে। গিন্নির কাঁচা ঘুম ভেঙে দিলে আমার কি আর রক্ষা আছে? কি সাংঘাতিক ব্যাপার! তারপর চোরটা কি করলো? তারপর চোরটা গাছ থেকে নেমে বাইরে গেল। বাইরে থেকে একটা টোটো এনে সব ডাব আর নারকেলগুলো টোটোতে চাপিয়ে একশো কিলোমিটার স্পিডে সাঁই করে রকেটের মতো বেরিয়ে চলে গেল। কি
Oh my God!
কি সাংঘাতিক, কি সাংঘাতিক! চোরটা যখন বেরিয়ে যাচ্ছে তখন ওকে ধরলেন না কেন? অন্তত একবার চিৎকার তো করতে পারতেন। আমি তো তখন বিড়ি টানছি আর ভাবছি কি করা যায়। তারপর যখন ভাববা শেষ হলো আর আমি আপনার কাছে চলে এলাম। কি সাংঘাতিক, কি সাংঘাতিক! বেশ, আপনি ভাবতেই থাকুন আর দেখুন এবার আমি কি করি। Sir, may I coming in the ভেতরে? কি বলছেন ভালো করে বলুন। স্যার, ভেতরে আসতে পারি? আসুন আসুন। I am sit down in the চেয়ারের ওপর। আরে মশাই, আপনি কি বলতে চাইছেন ভালো করে বলুন তো। অত রেগে যাচ্ছেন কেন? আমি চেয়ারের উপর বসতে পারি? হ্যাঁ বসুন, ওই চেয়ারটা আপনার জন্যই রাখা হয়েছে। I am very very thank you sir. I am very very thank you, তার মানে আপনি ভুলভাল ইংরেজি বলার থেকে আপনি বাংলাতেই কথা বলুন। জো আজ্ঞা, আপনি যা বলবেন সেটাই হবে। আপনার নাম? আমার নাম তো আপনার ওই ল্যাপটপের মধ্যেই লেখা আছে স্যার। আমি যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দিন। আপনার নাম কি বলুন? আমার নাম বাবা ডাকে গজা বলে, মা ডাকে ভজা বলে, দাদু ডাকে পচা বলে, আর ঠাকুমা ডাকে খোঁচা বলে। আরে মশাই, আপনার আসল নাম কি বলুন? নাম আবার কখনো নকল হয় নাকি? সবই তো আমার আসল নাম। কিন্তু আমার এখানে যে লেখা আছে আপনার নাম পটাই কুমার পুরকায়েত। দেখতেই যখন পাচ্ছেন তখন আবার জিজ্ঞাসা করছেন কেন? আপনি এত অভদ্র কেন বলুন তো? জানি না স্যার, আমি ওই আপনার মতো একই কথা মাঝে মাঝে ভাবি, আমি এত অভদ্র হইলাম কি করে?
আপনার এই অভদ্র আচরণের জন্য আমি আপনাকে রিজেক্ট করে দিতে পারি, সেটা আপনি জানেন?
হ্যাঁ স্যার, সেটাও জানি।
তাহলে সব যখন জানেন তখন চুপচাপ ভদ্রভাবে বসুন আর আমার প্রশ্নগুলি ঠিকঠাক উত্তর দিন।
ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন করে যান।
বলুন তো, দুই আর দুয়ে যোগ করলে কত হবে?
স্যার, দুই আর দুয়ে যোগ করলে কখনো কখনো চারও হবে, আবার কখনো কখনো পাঁচও হবে।
দুই আর দুয়ে যোগ করলে তো চারই হবে।
না স্যার, কখনো কখনো আবার পাঁচও হবে।
দুই আর দুয়ে যোগ করলে পাঁচও হবে? বলেন কি মশাই, কখন পাঁচ হবে?
স্যার, যোগে ভুল করলেই পাঁচ হবে।
যোগে ভুল করলে পাঁচ হবে, আপনার লজিকটা ঠিকই আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু ফাজলামি একদমই পছন্দ করি না।
স্যার আমিও না, ফাজলামি একদমই পছন্দ করি না।
বলুন তো, আমাদের আকাশে কতগুলো তারা আছে?
এটা একদম সিম্পল অ্যান্সার। আগে যতগুলো তারা ছিল এখনো সেই ততগুলোই তারা আছে।
ওইভাবে বললে তো হবে না, সংখ্যায় বলুন, আকাশে কতগুলো তারা আছে?
সংখ্যায় বলতে হবে? বলছি, আকাশে নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বইটা তারা আছে।
আকাশে নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বইটা তারা আছে, এটা কোন বইতে লেখা আছে বলুন?
স্যার, এটা কোনো বইতে লেখা নেই, এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, আমি নিজে গুনে দেখেছি। বিশ্বাস না হয় আপনি একবার গুনে দেখুন।
আমি গুনে দেখব? এ ছোকরা তো আমাকে ফাঁসাতে চাইছে। আচ্ছা আচ্ছা পটাই বাবু, পরের প্রশ্নতে যাচ্ছি।
হ্যাঁ স্যার, পরের প্রশ্নটাই করুন।
বলুন তো, আমাদের দেশে এখন কি নিয়ন্ত্রণ করা উচিত?
স্যার, আমাদের দেশে এখন টোটো নিয়ন্ত্রণ করা উচিত।
ভুল অ্যান্সার দিলেন, আমাদের দেশে এখন জনসংখ্যা নিয়ন্ত্রণ করা উচিত।
স্যার, আমার মনে হয় আমাদের দেশে এখন জনসংখ্যা থেকে টোটোর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। রাস্তায় বেরোলেই সামনে টোটো, পেছনে টোটো, ডাইনে টোটো, বায়ে টোটো, উপরে টোটো, নিচে টোটো, টোটোর সংখ্যা বেড়ে বেড়ে এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে যে আজকাল কাউকে ডাকলে সে আর একা আসে না, সঙ্গে করে একটা টোটো নিয়ে আসে।
দেখুন, আমি কিন্তু একদম ফাজলামি পছন্দ করি না।
স্যার আমিও না, আপনি প্রশ্ন করে যান।
বলুন তো, মানুষ একমাত্র কি খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে?
স্যার, গালাগাল খেয়ে।
দেখুন, আমি কিন্তু একদম ফাজলামি পছন্দ করি না।
স্যার আমিও না।
বলুন তো, গরু আমাদের কি দেয়?
এ তো একদম সিম্পল আনসার স্যার, গরু আমাদের গুঁতো দেয়।
কি যাতা অ্যান্সার দিচ্ছেন, গরু আমাদের দুধ দেয়।
স্যার সব গরু তো আর দুধ দেয় না, কিন্তু সব গরুতেই গুঁতো দেয়।
আবারও বলছি, আমি কিন্তু ফাজলামি একদম পছন্দ করি না।
স্যার আমিও না।
বলুন তো, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সব থেকে বেশি?
স্যার মেয়ে মানুষের ঘ্রাণ শক্তি সব থেকে বেশি।
আবারও সেই যাতা অ্যান্সার। বলুন তো, গাছ থেকে আপেল পড়ার সময় আপেলটা আকাশের দিকে না গিয়ে মাটিতে পড়ে কেন?
কারণ আকাশে আপেল খাবার মতো কেউ নেই, তাই আপেলটি মাটিতে পড়ে।
কি আশ্চর্য! দেখুন, আমি কিন্তু আবারও বলছি, আমি ফাজলামি একদমই পছন্দ করি না।
স্যার আমিও না, আপনি প্রশ্ন করে যান।
বলুন তো, কোন নদীতে মাছ নেই?
স্যার যে নদীতে জল নেই সেই নদীতেই মাছ নেই।
আপনি কিন্তু আস্তে আস্তে আমাকে গরম করে দিচ্ছেন।
স্যার তাহলে আইসক্রিম এনে দেবো?
আবার বেশি কথা বলে। বলুন তো, ক্যাঙ্গারু কোথায় পাওয়া যায়?
স্যার চিড়িয়াখানায় ক্যাঙ্গারু পাওয়া যায়।
বলুন তো, আমাদের দেশে সব থেকে দ্রুতগামী ট্রেন কোনটি?
স্যার যে ট্রেনটার স্পিড সব থেকে বেশি সেটাই হলো আমাদের দেশের সব থেকে দ্রুতগামী ট্রেন।
আবার সেই ভুল অ্যান্সার। বলুন তো, বিড়ালে মাছের কাঁটা খায় কেন?
বিড়ালকে তো কেউ আর মাছ খেতে দেয় না, তাই বাধ্য হয়ে বিড়াল মাছের কাঁটাই খায়।
আমি কিন্তু আমি কিন্তু এখন ধৈর্য হারা হয়ে যাচ্ছি।
স্যার এত ধৈর্য হারা হলে চলবে না, আপনি প্রশ্ন করে যান, কন্টিনিউ কন্টিনিউ।
এবার আমি লাস্ট প্রশ্ন করছি, এমন একটা কাজ বলুন তো যেটা করলেও বিপদ আর না করলেও বিপদ।
এত সোজা প্রশ্ন। ধরুন স্যার আপনি শুধু লুঙ্গি পরে বাজারে গেছেন, আপনি লুঙ্গির ভেতরে কিছুই পরেননি, এমন সময় বিড়ি ধরাতে গিয়ে আপনার লুঙ্গিতে আগুন লেগে গেল, তখন আপনার লুঙ্গি খুললেও বিপদ, কারণ সবাই সবকিছু দেখে ফেলবে, আবার লুঙ্গি না খুললেও বিপদ, কারণ সবকিছু পুড়ে একদম ছারখার হয়ে যাবে।
আর আমি সহ্য করতে পারছি না। এই কে আছিস, কে আছিস, ওকে ধর ধর, ওকে আজ আমি চেয়ারের সাথে বেঁধে রাখবো। ওকে আমি আজ চাকরি কেন, চাকরি গুলিয়ে গুলিয়ে খাইয়ে দেবো ওকে। কে আছিস, তাড়াতাড়ি আয়।
ওরে বাবা, পালাই পালাই, আমার আর চাকরির দরকার নেই স্যার। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টসে জানাবে, আর ভিডিওটি লাইক করবে, যত পারো শেয়ার করবে, আর আমাদের এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে। সকলে খুব খুব ভালো থাকবে। আমি এখন পালাই পালাই।